Hello guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো আজকে আমি ঘুরতে বেরিয়েছি, তার জন্য মনটা খুব খুশি। সকালে উঠে তোমাদের ব্যাংকে, মানে আমার হচ্ছে ব্যাংকের কাজ ছিল একটু, ব্যাংকের কাজটা কমপ্লিট করে এইমাত্র জাস্ট বেরোলাম। এবার হচ্ছে অনিমেষকে বলছি যে অনেকদিন ধরে আমাকে ঘুরতে নিয়ে যাও না, তো ঘুরতে নিয়ে যাও। তো তাই হচ্ছে ও এখন ঘুরতে নিয়ে যাচ্ছে। ওকে যখনই যেটা বলি সেটাই পূরণ করার চেষ্টা করে। তো কালকেও বলেছিলাম যে চাউমিন মোমো খেতে ইচ্ছা করছে, সেটাই খাওয়ালো। যখন যেটা বলি সেটা, মানে ছোটখাটো ইচ্ছে যেগুলো আছে তখনই পূরণ করে দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এখন যাচ্ছি ঘুরতে, আর ওয়েদারটা সত্যি খুব সুন্দর। তো চলো ছোট ছোট ভিডিও করে তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর এমনি শর্টস ভিডিও তো আপলোড করেই যাচ্ছি, সেগুলো দেখেও তোমরা বুঝতে পারবে যে আজকে যাচ্ছি কোথায়। ওয়েদারটা কি সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। আর এখানে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, তার জন্য একটু ধুলোবালিটা বেশি, তো মাস্ক নিয়ে এসেছি। এখন মাস্কটা পরে নিব আর দেখি কোথায় নিয়ে যায় আজকে ঘুরতে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। পকোড়া কি দিয়ে পকোড়া এটা?
এটা তো কিচ্ছু ওপরে না, মিথ্যে ওপরে, এটা মিটি মিটি পকোড়া।
হুম। তো দেখো এখন হচ্ছে বানিয়ে নিলাম আজকে সকালের খাবার। দেখো আমাদের, দাঁড়াও, এই দেখো আছে হচ্ছে চা, ঠিক আছে, চা আছে, তার সাথে হচ্ছে ভেজেছি আর তোমার পাউরুটি সেকে নিয়েছি, আর তার সাথে আছে হচ্ছে খাবো বা গরম গরম অল্প করে খাও। দাঁড়াও এটা ভেঙে দিই, হুম ভেঙে দিই তারপরে তুমি খাও, ঠিক আছে? এটা ভেঙে দিই তারপরে খাও, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে, ঠিক আছে? তো কালকে অনেকগুলো কাপড় কেচেছিলাম, আজকে সকালে মেলে দিয়েছি। আর সকালবেলা কাপড় কাচতে খুব অসুবিধে হয়, অনেক ঠান্ডা থাকে।
আর কাপড় নিয়ে নেবো।
না আগে একটু ঠান্ডা হোক তারপরে। চারিদিকে হচ্ছে তোমার রাস্তার কাজ, দেখো ধুলোবালিতেই ভরা। এখানে হয়তো ওভারব্রিজ হবে না বলো? এখানে ওভারব্রিজ হবে, তার জন্য এত ধুলোবালি। এই যে ব্রিজ হচ্ছে বড় বড়, দেখো। তো নাকে মাস্ক পরে যদি না বেরো তাহলে প্রচন্ড সমস্যা হয় এখানে, বিশেষ করে যেহেতু ডাস্ট অ্যালার্জি, তার জন্য আরো বেশি সমস্যা হয়। তো তাই এখানে মাস্ক আমি সবসময়ই রাখি, আমার দরকার নেই এখন। আর অনেকগুলো ফটো তুললাম। দেখো এই জায়গাটা খুব সুন্দর, একটা ভিউ পয়েন্টই বলতে গেলে। এখানে একটা এত সুন্দর এখানে বসে থাকার, ফটো তোলা, একটু বিশ্রাম করার জায়গা। তো এই জায়গাটায় অনেকগুলো ফটো তুললাম, দেখতে খুব সুন্দর জায়গাটা তাই। আর এখন যাচ্ছি আবার বেরিয়ে। তো এখন আছি আমরা হচ্ছে সেবকে, ওই যে এদিক থেকে ভিউ লাগে দেখো, ব্রিজের পাশ থেকে পুরো একদম পাহাড়টা দেখা যায়। আর ওই দেখো সেবকের ব্রিজটা,
ওই পাশে একটা।
চলো ওই জায়গাটা আসলেই আমরা হচ্ছে এখানে চাটা খাই। তো পেছনে এই যে দোকানটা যে দেখছো, এই দোকানেই চাটা খাবো। আর দেখো বাইকে বসলে কি অবস্থা হয়ে যায়, চুল টুলের একদম জট টট ধরে যায়। আর আজকেও আমি একদম চিরুন টিরুন কিচ্ছু আনিনি, কারণ প্ল্যান ছিল না হুট করে। আর হুট করে প্ল্যান গুলো বেশি মজা হয়, আর আমি এগুলো খুব এনজয়ও করি। তো যাই হোক, ঘোরাটাই আমার কাছে মেন। তো চলো এই যে এই দোকানটায় হচ্ছে খাবো।
চলে আসলো আমাদের সাথে হচ্ছে সিঙ্গারা, গরম গরম এখনই ভেজে নামালো, দেখো একদম গরম। খাওয়া দাওয়া হয়ে গেল, পেট একদম ভর্তি ফুলটু। আমার ভাত ভুত খেতে ইচ্ছা করে না, এগুলো খেতে ইচ্ছা করে যদি বাইরে বেরোই, আর বাড়িতে থাকলে তো ভাতই খাবো। অনিমেষ ওইদিকে পেমেন্ট করছে, তারপরে আবার বেরোবো। দেখো প্রচন্ড ঠান্ডা লাগছে, হাওয়াটাও দিচ্ছে বেশ ভালো, তার জন্য ভাবলাম যে সোয়েটারটা পরেই নিই, ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলাম সোয়েটার। সকালবেলা একটু বেশ গরম গরমই লাগছিল, কিন্তু এখন যেহেতু চারটার মতো বাজে তাই ঠান্ডা লাগছে। আর আছি হচ্ছে আমরা আহ ওদলাবাড়িতে। তো আজকে আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না। তো দেখো এখন ভালো এখানে ঠান্ডা পড়েছে, সকালবেলা সেরকম খুব একটা ঠান্ডাও ছিল না, তো এখন ভালো ঠান্ডা পড়েছে, তার জন্য যে জ্যাকেট পরে নিয়েছি আমি রাখলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।